হ্যালো জনগণ, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nazma lifestyle blog. আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। ঈদ তো প্রায় চলেই এসেছে, আর মাত্র একদিন বাকি। আপনার অনুভূতি কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার অনুভূতি তো মোটামুটি আগের বছরের থেকে অনেক ভালো। আজকের ভিডিওর রিজনটা হচ্ছে আমরা আজকে মেহেদি লাগাবো। যদিও কালকে লাগার কথা ছিল, কিন্তু আমরা অর্গানিক হেনা মেহেদি নিয়েছি, এই জন্য আমরা 2 দিন আগেই মেহেদিটা লাগাবো। তো মেহেদি লাগানোর জন্য একটু ডেকোরেশনের দরকার, আর কীরকম ডেকোরেশন করব সেটাই ভাবতে ভাবতে আমরা ছাদে চলে আসলাম। আর দেখতেই মানে ছাদে এসে দেখি এতগুলা ফুল ফুটে আছে, তো ভাবলাম যে ফুল দিয়ে কেননা ডেকোরেশনটা সেরে ফেলি। আমরা এখানে জাস্ট ফুলগুলোই নিচ্ছি, কারণ হচ্ছে যে এখানে ফুল ধরছে, এখানে ফুলের সাথে সাথে আরও কিছু কলিও থাকে। যেমন ধরো 2-3টা করে একসাথে ফুল ধরার কথা ছিল, কিন্তু কলিগুলো ছোট থাকার কারণে এগুলো এখনও ফুটে নাই। তো আমরা জাস্ট যেটা ফুটছে ওইটাই নিয়েছি। আমাদের এখানে সাদা কালারের মনে হয় 2টা ফুল ফুটছে, তো আমরা সাদা কালারটাও নিয়েছি। আর সবগুলা থেকে মোটামুটি ফুল নিয়েছি। আর নেওয়ার পর এখন হচ্ছে মেন ডেকোরেশনটা করব। প্লেট সাজানোটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইদিকে হচ্ছে মেহেদি, এগুলো আমরা নিয়েছি মূলত মেহেদি প্লান্ট থেকে। এই মেহেদিগুলো নেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে এর কোনো সাইড এফেক্ট নাই, একদম অর্গানিকভাবে তৈরি করা হয়েছে এগুলা। তো এর কালারগুলো একদম মানে ন্যাচারাল কালার, আমার কাছে অনেক ভালো লাগছে, এই জন্য আমি নিয়েছি।
তো আমি মেহেদিটা এখন লাগাবো আর লাগিয়ে আপনাদেরকে দেখাবো কেমন দেখতে। আর এর কালারটাও কিন্তু অনেক সুন্দর। আপনারা অনেক মানে অনলাইনে যে যারা ভিডিও করে ওনাদের হাতে দেখবেন যে কি সুন্দর একটা কালার আসে। তো আমি ওইখান থেকেই দেখেছি আর সেখান থেকেই নিয়েছি। তা আমি আপনাদেরকে মেহেদিটা দেখাচ্ছি।
আমাদের মেহেদি দেওয়া একদম কমপ্লিট। আর মেহেদিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি জানি অতটা ভালো হয়নি, এটা আমি আর্ট করছি আর আপুকে দিয়ে দিচ্ছিলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো পর্যন্ত, বাই।